নমস্কার friends, welcome to Gastronomic Guru. আজ আমি একটা সুস্বাদু ছোলার ডালের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। কি জিভে জল আসছে তো? এবার ঝটপট চলুন রেসিপিটা দেখে ফেলি। প্রথমেই আমি কুকারে সামান্য সর্ষের তেল গরম করে নেব। এবার একে একে আমি সামান্য গোটা জিরা, কিছুটা গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা এর মধ্যে ফোড়ন দিয়ে দেবো। সবগুলোকে সামান্য নাড়াচাড়া করে এবার আমি কিছুটা গ্রেট করে রাখা আদা এর মধ্যে দিয়ে দেবো। আদাটাকে আমাদের হালকা করে ভেজে নিতে হবে। এভাবে দু তিন মিনিট নাড়াচাড়া করে নিন। খেয়াল রাখবেন আদাটা যাতে নিচে ধরে না যায়। এবার কিছুটা টমেটো পেস্ট আমি এর মধ্যে অ্যাড করব। দুটো দেশি টমেটো আমি শুরুতেই গ্রেট করে রেখেছিলাম। যেহেতু দেশি টমেটো সেহেতু সাইজটা একটু ছোট হয়, আপনারা যদি বড় টমেটো ইউজ করেন তাহলে একটা ইউজ করলেও হবে। সামান্য ভেজে নিয়ে এবার আমি দুটো কাঁচা লঙ্কা অ্যাড করব আর এক স্পুন হলুদ, এক স্পুন ধনে, এক টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ টিস্পুন হিং অ্যাড করব। জিরে গুঁড়োটা দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু আমরা গোটা জিরেটা ফোড়নে ব্যবহার করেছি। cholar dal আপনারা এক একজন এক এক রকমভাবে রান্না করে থাকবেন। আজ আমি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে একটা সুস্বাদু ছোলার ডালের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিয়ে এবার আমি ডালটাকে কুকারের মধ্যে দিয়ে দেবো। এখানে আমি আড়াইশো গ্রাম ডাল ব্যবহার করছি। আর একটা কথা বলে নিই, এই ডালগুলোকে আমি ভিজিয়ে রেখেছিলাম প্রায় ঘন্টা দুয়েক। আমি এটাকে জলে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম যাতে ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। খুব ইজি প্রসেস আর সময়ও অনেক কম লাগবে। আপনারা শুধু স্টেপগুলো ফলো করুন। এবার ডালটাকে আমাদের মশলাগুলোর সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। অনেকেই আপনারা আমিষ পদ্ধতিতে cholar dal ranna করে থাকেন, কিন্তু পেঁয়াজ রসুন ছাড়াও যে এত দারুণ স্বাদের একটা cholar dal ranna করা যায় তা আপনারা এই রেসিপিটা ট্রাই না করলে বিশ্বাসই করবেন না। এভাবে দু চার মিনিট নাড়াচাড়া করে এবার আমি এক স্পুন নুন এর মধ্যে অ্যাড করব। ভালো করে মিশিয়ে নেব। কষানো হয়ে গেলে এবার আমি পাঁচশো এমএল জল এর মধ্যে অ্যাড করব। এখানে একটা ইম্পর্ট্যান্ট টিপস আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু আমি আড়াইশো গ্রাম ডাল নিয়েছি, সেহেতু তার ঠিক ডাবল মাপের জল অর্থাৎ পাঁচশো এমএল জল আমি এখানে ইউজ করছি। আপনারা কিন্তু জল এর থেকে কম নেবেন না, তাহলে ডালটা হয়তো সেদ্ধ হতে একটু প্রবলেম হতে পারে। আর যেহেতু আমরা প্রেশার কুকারে রান্নাটা করছি সেহেতু এক্সেস জল নেওয়ারও প্রয়োজন নেই। এবার আমি কুকারের লিডটা লাগিয়ে দেবো আর চারটে হুইসেল পড়া পর্যন্ত অপেক্ষা করব।
এভাবে চারটে হুইসেল পড়ার পর আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে রেখেছিলাম। পুরো প্রেশারটা রিলিজ হওয়ার পর আমি ঢাকনাটাকে খুলে নেব। আমাদের chana dal recipe প্রায় নাইনটি পারসেন্ট কমপ্লিট হয়ে গেছে। শেষে আমি এর মধ্যে এক টেবিল স্পুন চিনি, এক টেবিল স্পুন কসুরি মেথি পাতা আর হাফ টি স্পুন গরম মশলা অ্যাড করব। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আমি জলটা আর একটু টানিয়ে নেব। ডাল আমাদের সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা এটাতে একটা স্পেশাল ফিনিশিং টাচ দেব। এক টেবিল স্পুন রিফাইন অয়েল আর এক টেবিল স্পুন ঘি একসাথে গরম করে নিন। আগুনের আঁচটা একদম হালকা রাখবেন। আমাদের একটা তড়কা বানিয়ে নিতে হবে। এবার একে একে এর মধ্যে সামান্য নারকেল কুচি, সামান্য কাজু কিশমিশ, একটা কাশ্মীরি লঙ্কা আর সামান্য জিরে অ্যাড করুন। মিনিট খানেক হালকা ভেজে নিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিন। এবার এক স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এর মধ্যে দিয়ে দিন। ভালো করে মিশিয়ে তড়কাটাকে ডালের মধ্যে দিয়ে দিন। আমাদের নিরামিষ ছোলার ডালের রেসিপি কমপ্লিট। আপনারা এটা রুটি বা পরোটার সাথে এনজয় করতে পারেন। আর লুচি আর cholar dal কার না ফেভারিট বলুন তো? আমার আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। Thank you.